ভোটের আগে ভোটের কাজে অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের নিয়োগ করা যাবে না বলে জানিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা শাসকরা সে নিয়ম মানছেন না বলে আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে অভিযোগ জানালেন বিজেপি নেতা শিশির বাজোরিয়া।
আমরা সিইও সাহেবের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম মতগণনা নিয়ে। আর ওরা কার্যত ডিএম কিংবা ADM casual staff, non permanent স্টাফকে ভোটে কাজে ব্যবহার করা যায় না, এটা নিষেধ আছে, এরা মানবে না। যে যত লাল দাগ আছে এইসব হচ্ছে ক্যাজুয়াল। আর উল্লেখজনক, ওদের ডেজিগনেশনের সামনেও লেখা আছে ক্যাজুয়াল, তা সত্ত্বেও ওদের নাম তোলা হয়েছে কালকে কাউন্টিংয়ের জন্যে। পোস্ট পোল ভায়োলেন্সের জন্যে কেন্দ্র বাহিনী থাকতে হবে, আর এই দাবি আমরা এখানে করেছি, কিন্তু এটা আমরা চিফ ইলেকশন কমিশনার সাহেবকেও করেছি। এইবার মিনিমাম 4 সপ্তাহ আপনাকে কেন্দ্র বাহিনী রাখতে হবে।